আসসালামু আলাইকুম প্রিয় মালেশিয়ান প্রবাসী আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদ আছেন আপনি কি প্রবাসী তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ আজকে আপনাদের বৈধতা নিয়ে একটা সুসংবাদ দেব কিন্তু পরবর্তীতে এই সুসংবাদ আপনাদের মনটা ভেঙে যাবে এরকমই একটি ভয়েস আপনাদের শোনাবো

tapi dengan syarat orang yang mau buat itu mesti mau ada pasport yang sah. Okey, okey kita saya akan angkat itu pasport. Siapa-siapa yang nak buat tu saya hantar ke KTM dia akan cek. Ini betul tak betul lepas cek ini dia tak boleh buat. Okey, baru dua orang ikut saya pergi jumpa ni orang. 10 jari tau. Ah ha, orang buat permit. Dua orang tahu 10 jari ya. Tangan mesti mau angkat yang ini betul-betul dia tak tipu. Ini kerajaan punya kerja bukan ejen ke apa. Ini terus bawa pergi KTM, KTM yang buat. orang yang buat, mau buat pemil baru. Kalau sudah ada pemil lama punya, saya tak mau, tak payah buat. Ini mau kasih orang buat pemil baru saja orang yang tak ada pemil kerja. Sudah dapat ini pemil, mau kerja pun senang, mana-mana jalan pun nah, polis tak ada kau. Ah, ini macam, sudah datang jauh-jauh dari Bangladesh, benda-benda macam ini mesti mau ada, kalau tak ada nanti kena tangkap, siapa susah, dua orang yang susah. Pada saya, saya hantar ke KTM. Lepas beberapa hari, angkat balik, saya kasih pulangkan itu pasport. Ini foto setiap pasport tak boleh pakai, original. Tapi jangan takut. Pasport kamu selamat punya. You kasih pada saya, lepas sudah balik dari KTM itu, saya kasih kasih balik kepada dua orang. Okay. Itu saya janji. So, siapa-siapa yang minat tu boleh berhubung dengan Dafir. Okay, ah, ha? faham, ah. Terima kasih. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Acah. Talbustasen. Dapatah. Ta, hirokum. মালয়েশিয়াতে বৈধতা দিচ্ছে কেডিএন থেকে বসে বৈধকতা করে দেবে এরকম একটা ভয়েস আমার কাছে কোনো এক ভাই পাঠিয়েছে এই ভয়েসগুলো যদিও সে পাঠিয়েছে জানি না কোন পরিপ্রেক্ষিতে সবাই তার একরকম না সব এজেন্ট যে ভালো তাও না এই ভয়েসগুলো গিয়ে আমাদের প্রবাসীদের মধ্যে এতটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং এই সাথে এবং যে পেপারটা আমি স্কিলে দিয়ে দিয়েছি এই পেপারটা দেখাচ্ছে আচ্ছা মূল কথায় চলে আসি এই যে সম্পূর্ণ কথা বলেছে মালয়েশিয়াতে কোনোভাবেই কোনো বৈধ আপাতত দিচ্ছে না বৈধতার কোন তৎক্ষণে জানেন এই বয়সটা কোথা থেকে বা কে কে করেছে কোন মানে মাথায় ধরতেছেন আমার সম্পূর্ণই মিথ্যা বানোয়ার বৈধতার কোনো আশঙ্কা আপাতত নেই বা মালয়েশিয়াতে আপাতত কোনো রকম কোনো বৈধতা দিচ্ছে না আপনারা আপাতত কাউকে টাকা বা পাসপোর্ট দিবেন না আর এখানে যে স্লিপটা দেওয়া হয়েছে এই স্লিপটা হচ্ছে মালয়েশিয়ার যে কলিগ নিচ আপনারা সকলে জানেন যে তিনটা মূল সেক্টর দশটা সাবসেক্টর এখন আগে বলেছে যে কর্মী আনবে ওই সকল মন্ত্রণালয় আবেদন করবে এখন আবেদন করার জন্য কিছু টাইম টেবিল শিডিউল দিয়ে দিয়েছে সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার কয়টা থেকে কয়টার মধ্যে ওই সকল মন্ত্রণালয় যেতে হবে নিয়োগ যাবে আবেদন করবে জাস্ট এখানে শিরুল দিয়ে দিয়েছে টাইম এবং শিডিউলগুলো দিয়ে দিয়েছে স্লিপের মধ্যে কোন কোন মতলায় যেতে হবে কয়টা থেকে কয়টা বাজে যেতে হবে সম্পূর্ণ ডিটেলসটা এটার মধ্যে নতুনভাবে কর্মী আমি সেই বিষয়ে কথা বলেছে এই পেপারের মধ্যে অথচ এই পেপারটাকে বিকৃত করে বয়স আসতে নতুনভাবে বৈধতা দেবে ভাইয়ালা বুঝতে আছেন মানুষের সাথে কত বড় চক্র চলে মানে বৈধতা নিয়ে আপনারা কেউ আসলে আমি আপনাদের কথা তো বোঝাতে সক্ষম হয়েছে জানি না একটু সতর্ক থাকবেন এরকম অনেক বয়স আসবে অনেক প্রমাণ আসবে আপনাদের পিছন পেছনে ঘুরবে বৈধতা দিচ্ছে টাকা দাও এটা দাও সেটা দাও বিভিন্ন পেপার আপনাদের দিবে কিন্তু এই ভালোভাবে পড়ে ভাই এখানে বৈধতার কোন আশঙ্কা নাই শুধু জাস্ট কলিং ভিসার ব্যাপারে এখানে কখন মন্ত্রণালয় খোলা থাকবে কিবার খোলা থাকবে কয়টা থেকে কয়টা পর্যন্ত আবেদন করতে পারবে কোন কোন সেক্টরে যেতে হবে জাস্ট এইগুলো এখানটাও আছে আশা করি আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা আপনারা কেউ বৈধতার পিছনে আপাতত ছুটে টাকা পয়সা নষ্ট করবেন না আর মালয়েশিয়াতে বৈধতা দেবে অবশ্যই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে দেবে স্বরাষ্ট্রমন্ত্রী দেবে বিভিন্ন পত্রিকায় দেবে এগুলো না দেখা এক পর্যন্ত কাউকে টাকা পয়সা দেবেন না ভালো থাকবেন নিরাপদে থাকবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আলাইকুম